বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। তো আমরা এখন যাচ্ছি আমার খালাম্মার বাড়িতে। আমার মেয়ের যেহেতু বিয়ে হয়েছে, তো ওকে ওনারা ঘর দেখাচ্ছে, তো আমাদের সবাইকে নিমন্ত্রণ জানিয়েছে। তো আমি এখন যাচ্ছি। তো আমি ওনাকে মানা করছিলাম কেন করছো আমাকে ভিডিওটা। তো আমরা এখানে চলে এসেছি এক ঘন্টার পথ, যেহেতু রাস্তাটা অতটা দেখানো যায় না, তো আমরা এখন চলে এসেছি। আর দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। এই তো এখন উপরে কেউ নেই, আমরা উপরে এসে একটুখানি ভিডিও করে নিলাম। আর সবাই যেহেতু নিচে আছে, তো আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল আসতে। তো এখন মোটামুটি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে আবার চলেও এসেছি কিছুক্ষণ পর সন্ধ্যার সময়। তো আমরা একটু ফুচকা খেয়ে নিচ্ছি, মা মেয়ে মিলে একটু ফুচকা খেয়ে নিচ্ছি। তোর বাবা একটু ভিডিও করে দিচ্ছে। আমরা অনেকক্ষণই ছিলাম ওখানে, প্রাইভেসির জন্য ভিডিও করা হয়নি। তো আমরা দুপুরে গিয়েছি, সন্ধ্যার পর এসেছি। তবুও ওখানে কিছুটা ভিডিও করার চেষ্টা করেছিলাম, কিন্তু হয়ে ওঠেনি। তো আমরা আসার সময় রাস্তা থেকে কিছু বাজার করে নিয়ে এসেছি, সবজি টবজি কিনে এনেছি। তো এই তো সবজিগুলো, পালং শাক, লাল লোটে, মূলো, আর এটা কি মরিচ, কাঁচা লঙ্কাটার নামটা কি বলছিল, তো কিছু নিয়ে এসেছি। তো অল্প অল্প আনাজ নিয়ে এসেছি সবজি, কারণ আমাদের তো ঘরেতে খাওয়ার মতো অত কেউ নেই। তো একটা লাউ নিয়ে এসেছি, বড় মতো দেখাচ্ছে কিন্তু অত অত বড় না, ছোটো মতনই। আর একটা কচুরমুখী নিয়ে এসেছি। আর এখানে আমলা না কি বলে ওটাকে, আমার নামটা ঠিক মনে পড়ছে না। একটু ফুচকা নিয়ে এসেছি ভেজে খাওয়ার জন্য, একটা পাঁপড় নিয়ে এসেছি। আর উচ্ছে তো খাওয়া শরীরের জন্য ভালো, উচ্ছে নিয়ে এসেছি, কাঁকরোল নিয়ে এসেছি। তো পাঁপড়টা কিন্তু অনেকটাই ভালো, অনেকবার করে খাওয়া যায়, দুটো চারটে করে ভেজে ভেজে রাখে খাওয়া যায়, বেশ ভালোই লাগে পাঁপড়টা খেতে। আর কাঁকর কাঁকরোলটা তো আমাদের শরীরের জন্য অনেকই ভালো। তো রাত্রে আমরা কি খাবো, তো ওর বাবা বলছিল, আমার খুবই মাথার যন্ত্রণা হচ্ছিলো। তোর বাবা বলছে ঠিক আছে তুমি শুয়ে থাকো, আমি করে নিচ্ছি। ওর বাবা রুটি আর ডিম নিয়ে এসছে, তো একটা ডিম পোচ করবে বাবুর জন্য, আর দুটো ডিম, পেঁয়াজ, লঙ্কা, কাঁচামরিচ কেটে নিয়েছে প্রথমেই। তো এখন উনি করে নিচ্ছে। তো বাবুর জন্য যেহেতু ডিমটা পোচ করবে তাই রিফাইন তেল দিয়ে করছে। আর বাবু তো পোচের সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে ও ডিম রুটিটাও খাবে। তো এই তো বাবুর জন্য উনি পোচটা করে নিচ্ছে। প্লিজ প্লিজ স্কিপ না করে পুরোটাই দেখবেন। ঠান্ডা লেগে গিয়েছে যেহেতু নাকটা বসে গেছে, আর নাকে নাকে হয়তো কথা হচ্ছে বুঝতে পারছে না। তো ডিম পোচের মধ্যে উনি লবণ, জিরে, মরিচ দিয়ে দিয়েছে।
আমি তো শুয়েছিলাম, উনি করেছে ভিডিওটা পুরোটাই। উল্টানোর পর উনি এখানে আবার সর্ষের তেল দিয়ে আর ডিম রুটিটা করে নেবে। তো পেঁয়াজ, লঙ্কা, কাঁচামরিচ, ধনে ধনে পাতার সঙ্গে উনি দুটো ডিম ফেটিয়ে নিচ্ছে। ডিম ফাটানোর পর তাসের মধ্যে দিয়ে তার উপরে রুটি দিয়ে দিয়ে এইভাবে রুটি ডিমটা করে নেবে। আমার অনেকটাই ঠান্ডা লেগে গেছে, নাকে নাকে কথা হচ্ছে, কথা বলতে পারছি না। প্লিজ যদি ভালো লাগে কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা সাহায্য করলে আমার চ্যানেলটা আগে বাড়তে পারবে, যেহেতু উনিও খুবই মেহনত করছে। আর এই তো ডিম আমাদের এটা শেষ, রুটি ডিম করা হয়ে গেছে। তো এই তো রেডি একটা ডিম পোচ আর এগুলো ডিম রুটি। তো ছোটো মেয়ে বলছে আমি এটা খাবো, কিন্তু ও কাঁচা পেঁয়াজ আর লঙ্কাগুলো ও খুঁড়ে খুঁড়ে ফেলে দেবে, দিয়ে ও খাবে।
এই যে দেখাও দেখাই,
আর এখন ওর বাবাও খেয়ে নিচ্ছে, আমরাও খেয়ে নিচ্ছি।
আমি আম্মাজি খাই না।
তো আমাদের খাওয়া দাওয়ার পর ছোটো মেয়ে বলছিল যে আম্মু আব্বু যেহেতু রুটিটা খুব বানিয়েছে তো আমি পরিষ্কার করে নিচ্ছি। তো বলছিল যে আমি পরিষ্কার করে নিই। তো ওর ও সাউন্ড দিয়েছিল, তো আমার খেলে খেলে ওটাকে আবার আমার সাউন্ড দিতে শুরু করেছি।
আজকে আমি কাজ করতেছি, করে দেবে সবাই ভিডিওতে লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে।
আরেকবার বলো।
যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা লাইক সাবস্ক্রাইব করবেন।
তো বলছে লাইক সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে, হ্যাঁ কমেন্টের মধ্যে জানাবেন আমার বাচ্চাটা কাজ করছে কীরকম লাগছে।
যাবো,
এই তো পরিষ্কার মোটামুটি করে নিয়েছে।
কাজগুলো ফেলতে যাবো।
আমার কাজগুলো হয়ে গেছে। এই দশ টাকা রেখে
ও ভিডিও করছি বলে বলছিল আম্মা যে আম্মা আমার ভিডিওটা বানাও, তো আমি ভিডিও করছি বলেও আরও ভালোভাবে করছিল কাজগুলো, না তো কাজ করতে পারে না।
এই আমারটা হয়ে গেছে, এতে আমি এটা ডাস্টবিনে ফেলাই। আসতেছি,
তো আমার এখানেই ব্লগটা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছোট হয়ে যাচ্ছে, হাত পেছনে রেখে এসো।
হয়ে গেছে এটা।